আসসালামু আলাইকুম। আপনাদের জন্য টিক্কা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, টিক্কাটি বানানোর জন্য মাংসটি আমি সুন্দর করে কিমা করে নিছি। কিমা করে ধুইয়া একটা পাতিলে নিছি। আর আমি এদিকে বুটের ডাল ভিজায় রেখা দিছিলাম, যখন সারাদিন ভিজায় রেখা ওই বুটের ডালটা লগে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দেখুন লাল মরিচের ফাঁকি দিলাম, তারপর গোলমরিচের ফাঁকি দিলাম, আর হলো গরম মশলার ফাঁকি, আর আনাম জায়ফল যুক্ত, আর কয়েকটা গরম মশলা এলাচি দিছি, লবণ দিছি, কয়েকটা শুকনা মরিচ দিলাম। দিয়ে এখানে আমি ভালো করে কিন্তু এগুলি এখন সুন্দর করে একটু আদা রসুন বাটা দিয়ে তারপরে আমি এটি ভালো করে চুলার মধ্যে দিব। আর চুলাটা এখন আমার মশলাটি সব দেওয়া হয়ে গেছে। আর আমি এখানে এক বাটি পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই কিন্তু আমার মাংসটা আর হলো এই বুটের ডালটা সুন্দর করে সিদ্ধ হইব, আর কিন্তু কোনো পানি লাগবো না। আর আমি এখন ভালো করে দেখুন সব কিছু দিয়া চুলার জালটা ধরাই দিয়া এখন আমি ডাইকা এটি রান্না করব। আর যখন এটি সুন্দর করে ডাইকা দেখুন আমি সুন্দর মতন বলকায় আইলে আমি একটু চুলার আঁচটা কমায়া আস্তে আস্তে এই ডালটি রান্না করব। যখন আমার দেখুন এদিকে কিমাটা রান্না হয়ে গেছে, ভালো মতন ডালটাও গলে গেছে, তখন কিন্তু আমি এটা উঠাই দিব। উঠাই একটা ব্লেন্ডারের ভিতরে নিয়ে এটি আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডার করা হইলে দেখুন আমি টিক্কা মশলার প্যাকেট আছে যেটা, ওইটা এখন ব্যবহার করব। এই টিক্কার মশলার প্যাকেটটা আমি অর্ধেকটা মশলা ব্যবহার করবো এখানে, আর অর্ধেকটা মশলা রেখে দিই। আর মশলাটা দিয়ে কিন্তু আমি এখানে দেখুন এখানে আমি একটু লাল মরিচের ফাঁকি যেটা মানে আমি শুকায় রাখছিলাম, চিলি ফ্লেক্স করে রাখছি, ওটা দিছি দুই চামচ একটু ঝালের জন্য। আর এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা হাত দিয়া ভাঙ্গা আমি সবটি দিয়ে দিলাম সাথে। দিয়ে কিন্তু এখন আমি দেখুন এখানে ধনিয়া এক টুকরা লেবুর রস দিলাম। দিয়ে এখন সুন্দর করে এক টুকরা লেবুর রস দিয়ে আর আমি এখানে কিন্তু এখন দেখুন পুদিনা পাতা বাইটটা রাখছিলাম, একটু কাঁচামরিচ আর ইয়া রসুন দিয়া ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তিনটা ডিম ভেঙ্গে এদিকে দিয়ে দিব। আর আমার এই টিকার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা সবাই শেয়ার করে দিন, আর সবাই মিলে সাবস্ক্রাইব দিন। আর যারা যারা আমার ভিডিওটি দেখেন তাদের অনেক ধন্যবাদ, সবাই মিলে আমার ভিডিওটি দেখেন। আর আমার সবাই যারা আমার ইউটিউবের ভিডিও দেখেন তারা আমার ফেসবুকে আজমেরি কুকিং চ্যানেল আছে ওটাও দেখেন। আর এখন দেখুন আমি তিনটা ডিম দিয়া আমি একটু স্বাদ মতন লবণ দিলাম, কারণ ডিমটা দিছি এটাতে একটু লবণ লাগবে এই জন্য। দিয়ে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মশলাটি সব মিলামো। ভালো মতন যখন হাত দিয়ে মিলামো দেখবেন একটু পাতলা পাতলা হয়ে যাবে। তারপর আমি এখানে বেড গরম দিয়ে দিই। এখন কিন্তু আমি দেখুন ভালো মতন এটি মধ্যে সুন্দর করে কিন্তু মাখতাছি মাইকা। এখন কিন্তু দেখুন আমি ভালো মতন যখন মাখা হয়ে যাব তখন আমি এখানে বেড গ্রাম দিয়ে দেবো। আমি একটু বেশি করে বেড গ্রাম লাগলে আরও দিব। প্রথমে আমি বেড গ্রামটা দুই তিনটা পাউরুটি সুন্দর করে আমি ব্লেন্ডারে ফেটটা নিছি, ওইটাই বেড গ্রাম। তো এখন আমি এটা দিয়ে আর একটু লাগলে আমি সবটি দিয়ে দিব বেড গ্রাম। এখন কিন্তু দেখুন এদিকে সুন্দর করে কিন্তু আমার এটা মাখা হয়ে গেছে। মাখা হয়ে গেলে কিন্তু আমি দেখুন বেড গ্রাম যেটি আছে এটা সবটাই দিয়ে দিব, কারণ আমার সবটাই লাগবো। এই জন্য আমি কাঁচায় সবটি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন ভালো করে আমি হাত দিয়ে এটা আরও ভালো করে মাইখা নেব। ভালো মতন যখন মাখা হয়ে যাব তখন আমি এটা ইয়ে করবো। এটা হাত দিয়ে ভালো করে মাইখা হাতটা ধুইয়া তারপরে আমি সুন্দর করে কিন্তু এখানে দেখুন একটু লবণ দেখছি, দেখে এখন আমি যেই প্লেটটার ভিতরে রাখবো ওই প্লেটটার ভিতরে একটু তেল মাইখা তারপরে কিন্তু আমি দেখুন এদিকে সুন্দর করে একটা সাইজ করে আমি টিকাটি বানাবো। আর আমি কিন্তু অনেকটি টিকা একসাথে বানাইতেছি। আমি কিন্তু এই টিকাটি বানাইয়া সুন্দর করে ফ্রোজেন করে রাখবো। আপনারাও দেখেন কিভাবে আমি সুন্দর করে একটা থালের ভিতরে করে ডিপে রেখে দিব। যখন শক্ত হইব তখন একটা বক্সে করে রেখে দিব। আর আপনারা কিন্তু এভাবে বেশি বেশি করে কিন্তু টিকা বানায়া গরুর মাংস দিয়ে সুন্দর করে ফ্রোজেন করে রাখতে পারেন। আর আমি দেখুন এখন কিন্তু এই টিকাটি সুন্দর করে সব বানাইতেছি, বানায়া সবটি টিকা বানায়া তারপরে কিন্তু আমি কয়েকটা টিকা বাজিয়ে আপনাদের দেখাবো। আর দেখুন আমার কিন্তু এখানে অনেকটি টিকা হয়েছে, এটি আমি সুন্দর করে ফ্রোজেন করে রেখে দেবো। আর এই যে তেল বসাইছি, তেলটা গরম হইলে পরে আমি এখানে কয়েকটা টিকা বাজিয়ে আপনাদের দেখাইতেছি। দেখুন এখন কিন্তু আমি এই টিকাটি সব দিয়ে দিলাম। সুন্দর করে তেলের মধ্যে সবটি টিকা দিয়ে আমি এক খোলাই এখন বাজবো, পরে লাগলে আবার পরে বাজবো। এই জন্য আমি অল্প করে কয়টা টিকা বাজিয়ে নিলাম বাচ্চাদের জন্য। এখন এখন আমি এই টিকাটি লাড়া দিব না, যখন একটা পিস সুন্দর করে হালকা লাল হয়ে আইব তখন কিন্তু আমি টিকাটি উঠাই দিব। দেখুন আমি কিন্তু এখন টিকাটি সুন্দর করে উঠাই দিছি। আর এটি অনেক সুন্দর ফুলছে, টিকাটির ভিতরে এত সুন্দর করে ফুলছে। চুলার আঁচটা কিন্তু এখন আমি একটু কমায় রাখছি যাতে ভিতরে ভালো মতন হয়। এই জন্য প্রথম তেলটা ভালো করে গরম করে টিকাটা দিবেন, আর যখন দেখবেন যে না খুব সুন্দর করে তেলটা গরম হয়ে আছে তখন টিকাটা দিয়ে চুলার আঁচটা কমাই দিবেন। আর দেখুন কি সুন্দর করে ফুলছে। এখন আমার টিকাটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। আমি কিন্তু এই টিকাটা উঠাইয়া আপনাদের দেখাইতেছি কত সুন্দর একটা কালার হয়েছে আর এত সুন্দর গ্রান টিকার। এভাবে টিকা বানায় খেয়ে দেখেন অনেক মজার। আর এখন দেখুন আমি কিন্তু টিকাটি সব উঠাইয়া দিই, একটু তেলটা জড়াইয়া একটা প্লেটের উপরে আমি টিকাটি এখন উঠাই দিই। উঠাইয়া আমি সুন্দর করে একটা প্লেটের ভিতরে এখন আর দেখুন কত সুন্দর গোল্ডেন কালার করে বাচ্চা নিচ্ছি। আর এখন আমার বাজার শেষ।